আর যারা কোরআন শোনার পরে হামলা করে, মামলা করে, ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, আল্লাহ পাক বলে এদের কলিজার মধ্যে শুধু আগুন জ্বলতেই থাকবে। যারা বাধা দেয় এরা হলো নিকৃষ্ট লোক। কে বলছেন? আজকে যদি চেয়ারম্যান সাহেব মারা যায়, গোটা দেশের মানুষ কোটি কোটি লোক দেখেছে এই দৃশ্যগুলি। চেয়ারম্যান যদি মারা যায় লোকেরা আলহামদুলিল্লাহ বলবে, ঠিক না? আরে কি কবে কবে আলহামদুলিল্লাহ, সারা ঠিকই হয়েছে, ঠিক কিনা? এলাকার লোকের বাড়ি ঘর পুড়াতে চাইছে, এলাকার লোকের হুমকি দিয়েছে, বলছে আমি সন্ত্রাসী, আমি মাস্তান, তোমাদের বাড়ি ঘর পুড়াবো, আমি মরুভূমি বানাবো, বক্তাকে হামলা করব। করেও সে তাই। যদি এই এখন মরে যায় লোকেরা দোয়া করবেন, আলহামদুলিল্লাহ বলবে। কথা বলেন না কেন? আলহামদুলিল্লাহ বলবে। আর কোটি কোটি মানুষ, আমার ছোট ভাই এত সুন্দর ব্যবহার হাসিবুর রহমানের সাথে, এয়ারপোর্টে সেদিন দেখা হয়ে গেল, আমাকে দেখেই সালাম দিলেন, এগিয়ে আসলেন। 2 ঘন্টা 3 ঘন্টা এয়ারপোর্টে থাকলাম, কি সুন্দর ব্যবহার। বিমানে এক পাশাপাশি সিটে বসলাম, ব্যবহার ছোট ভাইরা এত সুন্দর দোয়া করেছে, আল্লাহ তুমি এদেরকে কোরআনের ইল্লা জিনাকা বিল হক্কি ওয়া আহসানা তাফসীরা, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ নিজে কোরআনের তাফসীর করেছি। আমার ভাইরা, এদেরকে যারা গায়ে হাত দেয়, যারা হামলা করে, যারা মামলা দেয়, আজকে দেখলাম আবার তাকে গ্রেফতারের জন্য নিজেই ব্যানার বানিয়ে কিছু সঙ্গপঙ্গ নিয়ে এদের বিরুদ্ধে গ্রেফতারের জন্য মিছিল করছে। প্রধানমন্ত্রীকে আমি উদাত্ত আহ্বান জানাই, মা, ও মা প্রধানমন্ত্রী, তুমি শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী নও, তুমি এই দেশের সবার প্রধানমন্ত্রী। ও মা, এর গ্রেফতার করেন। আলেমের গায়ে হাত দিয়েছে, গাড়ি ভেঙেছে, একে এত বড় সাহস কে দিয়েছে? রাজপথে মিছিল করে আলেমের গ্রেফতার চায়, তুমি মাহফিলে এসে হামলা করলা, জনগণকে ভীতি দেখালা, তুমি আবার মাহফিলে বাধা দিয়েছো, আবার গ্রেফতারি দাবি করো। গোটা দেশের মানুষ আজকে ফুঁপে উঠেছে, এমন জানোয়ারদেরকে বাংলার জনগণ দেখতে চায় না, ঠিক কিনা বলে? তোমার তোর সাহস কে দিয়েছে ভাই? তুমি মুসলমানের সন্তান, আলিমের গায়ে হাত দাও, গাড়ি ভাঙচুর করো, আজকে গ্রেফতারের জন্য তোমার সেলাসামুন্ডা নিয়ে মিছিল করছো। সময় আছে, এখনো তওবা করো। কি আছে? এখনো সময় করে তওবা করো, এখনো সময় তোমাদের আছে। আল্লাহ তোমাদের অনেক সুযোগ দিয়েছেন। আওয়ালাম নুআম্মিরুকুম, আল্লাহ জিজ্ঞেস করবেন সেদিন ফেরেশতারা, তোমাকে কি আল্লাহ হায়াত দেয় নাই?
বলবে হ্যাঁ আমরা হায়াত পেয়েছি, অনেক হায়াত পেয়েছি। আল্লাহ পাক বলবেন, কেন তুমি জেনে বুঝেও আমার নিদর্শন দেখার পরেও কেন আমার পথে আসোনি? কে বলবে? কে বলবে? আমার ভাইয়েরা, হামলা দিয়ে মামলা দিয়ে কোরআনের মাহফিল বন্ধ করা যাবে না, কারণ কোরআন নাজিল করেছেন কে? কোরআনটা হিফাজত করবেন কে? আল্লাহ পাক এই জন্য গ্যারান্টি দিচ্ছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর কোরআনের সবটুকুন সংরক্ষণ আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করব। কোরআনটা কে নাজিল করেছে? হেফাজত কে করবে? ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। এটি এই কোরআনটা আল্লাহ পাক নিজেই হেফাজত করবেন। আল্লাহ পাক রাসূল বলেছেন, ক্বালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সেদিন নবীরা বলবে, হে আল্লাহ তাআলা, এই নেতাগুলি পার্লামেন্টে বসে তোমার কোরআনের বিরুদ্ধে পার্লামেন্ট আইন পাশ করেছে, আল্লাহ আজকে আমি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। আর এই যুগে আমরা মামলা দায়ের করব এই যুগের তাদের জন্য যারা আমাদের মাহফিলে বাধা দেয়। নবীরা মামলা দায়ের করবে যেদিন, আমরাও মামলা দায়ের করবো সেই দিন। আখবারাহা, জমিন পক্ষে জমিন সাক্ষী দিবে, কোরআন বলবে আল্লাহ ঘন্টার পর ঘন্টা তোমার কোরআন, তোমার গোলামগুলি কোরআন শুনেছে। জমিন বলবে আল্লাহ তোমার এই গোলামগুলি ঘন্টার পর ঘন্টা বসে আমার বুকে বসে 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 কোরআন শুনেছে। যেখানে যে বসে আছেন এই জমিন কথা বলবে, আখবারাহা, জমিনের জবান খুলে যাবে, জমিন সাক্ষী দিবে। কোরআন বলবে আল্লাহ এই গোলামগুলি 2021 সালের ফেব্রুয়ারি 10ই ফেব্রুয়ারি বের করো, দেখো আল্লাহ আমি কোরআন সব কিছু ভিডিও করে ফেলে দিয়েছি। এই কোরআন সেদিন ভিডিও বের করে দিবে, আপনার পক্ষে সুপারিশ করবে। এই কোরআন যাদের পক্ষে সুপারিশ করবে, তাদের কোরআন যাদের পক্ষে সুপারিশ করবে তারা জান্নাতি হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আর কোরআন যাদের বিপক্ষে যাবে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফি লাআল্লাকুম তাগলিবুন। সুবহানাল্লাহ। বলবে আল্লাহ এই নেতাগুলি তোমার পার্লামেন্টে বসে, সকল আল্লাযিনা কাফারু, লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শোনো না। আবু জাহেল পার্লামেন্টে বসে আইনটা পাশ করছিল, আল্লাহ পাক সেই কথা আমাদের মধ্যে প্রচার করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক এই জন্যই প্রচার করে দিয়েছেন, আবু জাহেল মরে যাবে, আবু জাহেলের নাতি পুতি নাতনিরা কিয়ামত পর্যন্ত থাকবে। ওরা যে বাধা দিয়েছে নবীর কোরআনের মাহফিলে, কিয়ামত পর্যন্ত কোরআনের মাহফিলে এক গ্রুপ বাধা দিবে। আরো আস্তে কম ঠিক ঠিকটা কইলে আল্লাহটা খুশি হয়ে যাবে, শয়তানটা বেজার হয়ে যাবে। শয়তানের পক্ষে আপনার মনে হয়, তাই না? শয়তানের গায়ে লাথি দিতে রাজি আছেন না? কারা কারা রাজি আছেন? দুহাত তোলা দেখা। একজন স্লোগান ধরেন না।
মাইকের সাউন্ড নেই বাবা,
আমি বলেছি এই আমি নিষেধ করেছি মাহফিল কমিটিকে এই সাউন্ড বক্সগুলো ব্যবহার না করার জন্য। আমি আগেই বলেছি এটা হরেন দেবেন আপনারা, মাইক তো সুন্দর, হরেন ব্যবহার করবেন। আপনার বক্স কেন ব্যবহার করেন? বক্স হলো গানের জন্য, এটা হলো কিসের জন্য? গানের জন্য। আর মাইকটা হলো 10 কিলোমিটার যায়, 5 কিলোমিটার যায় মাইকের সাউন্ডটা, আর এটা হলো বাজে, এটা গানের জন্য। হতাশ হওয়ার কোনো কারণ নাই। কোরআনটা শুনতে পেরেছি, খুশি না বেজার? কোরআনকে বললাম, কোরআন তোমার আসল কাম কি বলো? কোরআন বলছে আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআনটা এসেছে এই জন্যই তামাম পৃথিবীর মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবো। আমি কোরআন সব মানুষকে জান্নাতের পথ দেখাবো। কোন সুবহানাল্লাহ। এই কোরআন যারাই মানবে তারাই জান্নাতি, এই কোরআন যারাই ধরবে তারাই জান্নাতি, এই কোরআন যারা ধরবে তারা জান্নাতি, এই কোরআন যারা ধরবে না তারা জান্নাতে যাবে না। এই কোরআন ধরেছেন বেলাল জান্নাতি, এই কোরআন ধরেছেন সাহাবীরা জান্নাতি হয়ে গেছে, নবীর আত্মীয় হওয়া লাগে নাই। আর যারা নবীর আত্মীয়, নবীর আপন চাচা আবু লাহাব, আপন চাচা আবু তালিব জাহান্নামী হয়ে গিয়েছেন। রাসূলুল্লাহ এত কাঁদে, হায় আল্লাহ তাআলা, আমার চাচা আমাকে এত ভালোবাসলেন, নিজের ছেলে আলী রাদিয়াল্লাহু আনহুকে আবু তালেব বুকে নাই নাই, নিজের ছেলে জাফর বিন আবু তালেবকে বুকে নাই নাই, বিশ্ব নবীকে শত শত হাজার হাজার দিন বুকে নিয়ে আবু তালেব রাত কাটিয়েছে।
সেই আবু তালিব জাহান্নামী হয়ে গেলেন। নবীজি এত কান্না করে, হে আল্লাহ তাআলা, আমার চাচা জাহান্নাম হয়ে গেল। আল্লাহ সূরা তাওবাতে পরিষ্কার করে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে রাসূল, আপনি তো ইচ্ছা করলে যাকে তাকে হিদায়াত দিতে পারবেন না, হিদায়াতের মালিক আমি আল্লাহ। হিদায়াতের মালিক কে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে নবী, ইচ্ছা করলে ইচ্ছা তাকে হিদায়াত দিতে পারবেন না, কারণ হিদায়াত আমি ইচ্ছা করি কাউকে দিব না, হিদায়াতটা আমার কাছে আসতে হবে। কি করতে হবে? আপনি যদি পানি পিপাসা লেগেছে, পানি পানি বলে চিল্লান, পানি আর খাওয়া হবে? পিপাসা মিটবে? প্রচন্ড শীত, কম্বল কম্বল তোষক তোষক, কম্বল ল্যাপ ল্যাপ করে জিকির করেন, আপনার শীত কি নিবারণ হবে? কি করতে হবে? গায়ে দিতে হবে। ডাক্তার প্রেসক্রিপশন লিখে দিলেন, আপনি যদি সারাটা দিন প্রেসক্রিপশন ধুয়ে দিয়ে পানি খান 14 বার 20 বার দিনে 100 বার, অসুখ কি ভালো হবে? কথা বলে অসুখ ভালো হবে? অসুখ ভালো হবে না। আল্লাহ কিছু সিস্টেম দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ ইচ্ছা করে কোন নবীকে মুখে তুলে খাওয়ায়নি, কোন সাহাবীকে মুখে তুলে খাওয়ায়নি, হাত দিয়েছে, পিপাসা লেগলে পানি তুলে মুখে খেতে হবে। আল্লাহ কিন্তু কাউরে খাওয়াবে না, খাওয়াবে? আল্লাহ খাওয়াবে না। অসুখ হলে আল্লাহ আপনাকে অসুখ ছাড়াবে না, ওষুধ আল্লাহ দিয়েছে। নবীজি বলছেন, যারা ইচ্ছা করে অসুখ পালে ডাক্তারের কাছে যায় না, এই লোক যদি মারা যায় এরা বিনা হিসাবে জাহান্নামে যাবে। বুখারীর হাদিস। আল্লাহর উপরে ভরসা করলো, আল্লাহ আল্লাহ যা করে, এমন লোক আছে না নাই? আছে না? আল্লাহ ভরসা, হুজুর দোয়া করো, আল্লাহ যা করে। আল্লাহ রাসূল বলছেন না, যারা আল্লাহর উপর ভরসা করলো, ডাক্তারের কাছে গেল না, ওষুধ খেলো না, জাহান্নাম। এরা কি জাহান্নামী? আল্লাহ মেডিসিন দিয়েছেন, ওষুধ দিয়েছেন, যত রোগ তত ওষুধ আল্লাহ দিয়েছেন, তুমি খাবা, আল্লাহ তোমাকে সাফা দান করে দেবে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ কোনোদিন কোন নবীকে গায়ে কম্বল জড়িয়ে দেয় নাই, হাত দিয়েছেন, ইচ্ছাগত শক্তি দিয়েছেন। এই জন্য ইচ্ছাগত শক্তি মানুষকে দেওয়া হয়েছে বলে হিদায়াত কখনো আল্লাহ ইচ্ছা করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবে না। আল্লাহর কাছে হিদায়াত চাইতে হবে। কি করতে হবে? হিদায়াত চাইতে হবে, আল্লাহর রাস্তায় যেতে হবে। জাহান্নামে যাওয়ার দুটি মাত্র কারণ, কয়টি কারণ? জাহান্নামে যাওয়ার দুটি মাত্র কারণ। আবু তালিব বিশ্বনবী চাচা জাহান্নামে গেলেন, বেশি কোনো কারণ নাই, কারণ হলো দুটি। নবীকে নেতা মানেন নাই, আর এই কোরআনকে সংবিধান মানেন নাই।
কয়টা কারণ? দুইটা। রসুল ক্ষমতায় যাক, নবীর চাচা চাইতো না। রসুল প্রধানমন্ত্রী হোক, নবীর চাচা চাইতো না। আল্লাহর বিশ্বাস ছিল। বিশ্বনবীর আপন চাচা আবু লাহাব খানায় কাবা তোয়াফ করছে। কি করছে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহু আকবার। আবু লাহাব চতুর্দিকে তোয়াফ করছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক তোয়াফ করছেন। একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু দেখে আবু লাহাব লাব্বাইক বলে তোয়াফ করছে। আল্লাহর ভালোবাসা আছে না নাই? আছে না নাই? সাহাবী দেখে অবাক, আরে আবু লাহাব তুমি কেন খানায় কাবা তোয়াফ করছো? তোমার তোয়াফ তো আল্লাহর কাছে কবুল হবে না। আবু লাহাব ধমকে দাঁড়িয়ে গেলেন। আমি যদি বাবাজিকে বলি, বাবা আপনার নামাজ রোজা কবুল হবে না, বাবাজি আমাকে ধরবে না? না ছেড়ে দেবে? আবু লাহাব তোয়াফ বাদ দিলেন। তোয়াফ বাদ দিয়ে বলছে, বেটা আমার তোয়াফ হবে না, কবুল হবে না, প্রমাণ দেখাও, প্রমাণ। তখন সাহেব বললেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি, যেই দল, যেই লোকটি, যেই গোষ্ঠী আমার দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে আমার ইসলাম বাদ দিয়া নিজস্ব মন করা আইন ও কানুন তৈরি করে চলবে, তার কোনো কিছুই আমি আল্লাহ কবুল করব না। আফ্রিকার নবীর তো ইসলাম বাদ দিয়ে নিজস্ব আইন পার্লামেন্টটা পাশ করছেন। আপনি তো পার্লামেন্ট সদস্য, আপনি তো পররাষ্ট্রমন্ত্রী, আবু জাহেল প্রধানমন্ত্রী, আবু লাহাব ছিলেন পররাষ্ট্রমন্ত্রী। আমার নবীর বিরুদ্ধে পার্লামেন্টে বসে বসে মিথ্যা মামলা লাগাইছে। বিলালকে মেরেছে, খাব্বাবকে মেরেছে, সুমাইয়াকে শহীদ করেছে আবু জাহেল, সুমাইয়াকে শহীদ করেছে আবু জেহেল। আমার ভাইরা বলছো আবু লাহাব, তুমি এখানে উমরা করো, তোয়াফ করো, আর নবীর বিরুদ্ধে তুমি পার্লামেন্ট আইন পাশ করো। নবী যেন বেঁচে থাকতে না পারে এই জন্য হত্যার আইন পার্লামেন্টে পাশ করো। কোরআনের মাহফিল যেন না হয় এই জন্য পার্লামেন্ট আইন পাশ করেছো। আবার এখানে এসে তুমি উমরা করো, তোয়াফ করো। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, তোমার উমরা হজ কখনো আল্লাহ কবুল করবে না।
যতক্ষণ পর্যন্ত না তুমি রসুলকে নেতা না মানবা, তোমার কোন হজ আল্লাহর দরবারে কবুল হবে? নেতা মানতে হবে কাকে? কাকে মানতে হবে? রসুলকে নেতা মানতে হবে। রসুল হলেন নেতা, তিনি শুধু নবী নন, তিনি সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল আলামিন। তাম পৃথিবীর টাইটেল যদি আমার নবীকে দেওয়া হয় তবু শেষ হবে না। আমার নবী শুধু নবী না, নবী আমার বিচারক, নবী আমার রাষ্ট্রপতি। কিন্তু আজ নবীকে নবী মানি, কিন্তু রাষ্ট্রপতি মানি না। নবীকে নেতা মানতে চাই না। নবীকে যদি কেউ নেতা মানতে না চায়, তার বেঁচে থাকার কোন ইখতিয়ার এই দুনিয়াতে আছে নাকি বলেন? আছে। একজন মুসলমান এক ইহুদি বিচার মারামারি লেগে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হলাম মুসলমান, আমি জিহাদে যাই, আমি চান্দা দিই, আমি ইয়ানত দিই, আর এই হলো ইহুদি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, শুনে মিলে রায় দিলেন ইহুদির পক্ষে। কার পক্ষে? ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান ইহুদিকে বলছে, ইহুদি শোনো, এই রায় আমি মানি না, এই রায় আমি এক লোকের কাছে যাব। ইহুদি বলছে, ভাই তুমি যার কাছে যাও আমি রাজি আছি। সুবহানাল্লাহ বলবেন না? ইহুদির ঈমান দেখেন। এবার লোকটার মাথায় বুদ্ধি আটকিল, ওমর তো আমার চেনে, আমি জিহাদে যাই, চান্দা দিই, ইয়ানুত দিই, টাকা দান করি, ওমর তো আমাদের ভালো চেনে, ওমরের কাছে যাব। ওমর বাড়িতে গেলে, ওমর বাড়িতে আছেন? হ্যাঁ। কে তুমি, কেন এসেছো? একটা বিচারে সানি করা লাগবে। সানি মানে হলো দুই। সানি মানে কি? ওয়াহিদ মানে এক, সানি মানে দুই, সালাসা মানে তিন, আরবা মানে চার, খামসা মানে পাঁচ। সুবহানাল্লাহ বলবেন না? ছেলেকে মাদ্রাসায় দিয়ে দেবেন, আরবি ভাষা সব শিখাই দেবে। সুবহানাল্লাহ। সানি মানে দুই। ওমর বিচারে সানি করা লাগবে। ওমর শুনে বলছে, সানি দুই নম্বর বিচার কর, প্রথম বিচার কি করছে? বলল, প্রথম বিচার করছে মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর শুনেই তো মাথায় রক্ত উঠে গেছে, বেটা মুনাফিক, হুজুর বিচার করেছে পছন্দ হয় না, আমার কাছে এসেছো, বাবা দাঁড়াও, আমি পারবো তোমার বিচারে সানি করে দিতে। মাইকালা কই? একটু একটু বাবা সাউন্ড বাড়াও, আমি কিছু বুঝলাম না, এত বলার পরে সাউন্ড কমাও কেন? আরো বাড়াও, এখান থেকে আর এক চুল কমাবো না বাবা, ঠিক আছে? আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, বাবাজি দাঁড়াও, আমি তোমার বিচার করতে পারবো। ওমর রাদিয়াল্লাহু আনহু বাড়িতে চলে গেলেন। যে তরবারি জিহাদে ব্যবহার করতেন সেই তরবারি নিয়ে আসলেন। এনে মাথায় টুপি, মুখে দাড়ি, লোকটার হাতে তাসবিহ, গর্দানে মারলেন। টুপি দাড়ি শুদ্ধা লোকটা বালুর উপরে পড়ে গেলেন। গোটা মদিনায় ছড়িয়ে পড়লো, ওমরের মাথা খারাপ হয়ে গেছে। ওমর একজন দাড়িওয়ালা, টুপিওয়ালা, তাসবিওয়ালাকে হত্যা করেছে, ওমরের মাথা খারাপ হয়ে গেছে। বিশ্বনবীর কাছে খবর, রাসূলুল্লাহ, ওমরকে স্বরাষ্ট্রমন্ত্রী বানানো যাবে না। ওমর তখন স্বরাষ্ট্রমন্ত্রী, ইয়া রাসূলুল্লাহ, ওমরকে মন্ত্রী দেওয়া যাবে না। যেই মন্ত্রী মানুষ মারে সেই মন্ত্রী মন্ত্রী না, ঠিক না বলে? যারা ক্ষমতাবান, ক্ষমতা পেয়েছে যদি কর্মীদেরকে বলে একটা লাশ পড়লে 10টা ফালাবা, সেই নেতা কখনো নেতা না, ঠিক কিনা বলে? বলল ওমরের মাথা খারাপ হয়ে গেছে। হুজুর বলল, কেন মাথা খারাপ হয়ে গেছে? ইয়া রাসূলুল্লাহ, ওমর সকাল 10টায় 11টায় হবে, একটা টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষকে ওমর কাল্লা কেটে ফেলে দিয়েছে, হত্যা করেছে। লোকটার মাথায় এখনো টুপি আছে, মরুভূমিতে ফালানো ফেলে আছে। নবীজি বিশ্বাস করতে পারছেন না। বেলা যত বাড়ছে হুজুরের কানে তত খবর পড়তেছে, রাসূলুল্লাহ আবু বকর চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। ওমরের সত্যি মাথা খারাপ হয়ে গেছে। ওমর একজন টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষকে হত্যা করেছে, রাসূলুল্লাহ, ওমরকে আর স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্ব দেওয়া যাবে না। ওমরের মাথা খারাপ হয়ে গেছে। একজন টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষকে যদি কোনো মানুষ মারে, আমাদের দল থাকবে নাকি? আমাদের দল শেষ হয়ে যাবে। এমনি তো কালেমা কেউ পড়তে চায় না। আল্লাহ নবী সেজদায় পড়ে এত কান্না কান্না, হায় আল্লাহ তাআলা, আমার উমর কি সত্যি মুসলমান হত্যা করেছে নাকি, টুপিওয়ালাকে হত্যা করেছে নাকি? নবীজি সেজদায় পড়ে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার নবী মন গড়া কোনো কথা বলতেন না যতক্ষণ না আমার আল্লাহ ওহী নাজিল না করতেন। জিবরাইল আমিন আসরের নামাজের পর, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সূরা নিসার 65 নম্বর আয়াতে কারিমা দিয়ে আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
ফালা ওয়া রাব্বিক, আপনার রবের কসম করে বলছি। কসম কে করছে? আল্লাহ নিজেই কসম করছেন, চিন্তা করছেন? ফালা ওয়া রাব্বিক, আপনার রবের কসম করে বলছি হে রাসূল, ওমর রাদিয়াল্লাহু আনহু যেই টুপিওয়ালা দাড়িওয়ালা তাসবিহওয়ালাকে হত্যা করেছে, এ তো আসলেই মুমিন না। আপনার বিচার করেছিল, আপনার বিচার মানতে চায় না। ওমরের কাছে এসেছিল বলে ওমর সহ্য করতে পারেনি, ওমর তার গর্দান কেটে ফেলে দিয়েছে। ওমরের জন্য আমি আল্লাহ ডাইরেক্ট আয়াতে নাজিল, কোরআনের আয়াত নাজিল করে দিয়া পৃথিবীর মানুষকে চিরন্তন করে দেখাইয়া দিলাম, আমার ওমর সহি, ওটাই হলো মুনাফিক। মাথায় টুপি থাকলেই জান্নাতি হওয়া যায় না, মুখে দাড়ি থাকলেই জান্নাতি হওয়া যায় না। ইহুদি ওমর রাদিয়াল্লাহু আনহুর আচরণ দেখে ওমরের পক্ষে যখন আয়াতে কারিমা নাজিল হয়ে গেলেন, ইহুদি বলল, আহারে, যেই মুসলমান, আমি মুসলমানের দল করি না, তবু মুসলমান ন্যায্য বিচার করে ক্ষমতায় থেকে, আমার দল ক্ষমতায় নাই, এখন ইসলামী দল ক্ষমতায়, আমি ইহুদি শুনে মিলে হুজুর ইসলামী দলের মহান রাষ্ট্রনায়ক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দল করি না, তবু আমার প্রতি ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, ন্যায় বিচার করেছেন। ও পৃথিবীর মানুষ, আমি ঘোষণা করছি এই ইসলামই শ্রেষ্ঠ ধর্ম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ। অমর ওই যে বিশ্বনবীর চাচা আবু লাহাব বিশ্বনবীকে পাথর মারলেন উঁচু করে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ বরদাস্ত করতে পারলেন না, আল্লাহ ওহী নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। সুবহানাল্লাহ বলবেন না। নবীকে পাথর মেরেছেন, খানায় কাবার দিকে তোয়াফ করেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আবার নবীকে পাথর মেরেছে। আল্লাহ বলছে, আবু লাহাব রে, তুই খানায় কাবাতে উমরা করিস, আরাফার ময়দানে গিয়ে আমার কাছে হজ করিস, মিনা মুজদালিফায় তুই যাস, তুই কুরবানি দিস, কিন্তু আমার নবীকে পাথর মারো নবী ইসলামী দল করার কারণে। সুতরাং শুনে রাখো, সুতরাং শুনে রাখো, আল্লাহ তোমাকে জাহান্নাম দেবেন। সাহাবী বললেন, তোমাকে আল্লাহ জাহান্নাম দেবে। আবু লাহাব তখন বললেন, ঠিক আছে, তোমার আল্লাহ যদি জাহান্নাম দেয়, আমি তোমার আল্লাহকে অনেক টাকা দিব। কি দিব? আল্লাহ তখন বলছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। হে নবী, আপনার চাচাকে শুনিয়ে দেন, আপনার চাচার টাকা পয়সা আল্লাহর কোনো কাজে লাগবে? হাবলুম মিন মাসাদ, হাব মানে হলো গর্দান, মাসাদ মানে হলো খুব মজবুত। আবু লাহাব গলা একটা মালা ঝুলে রাখতেন, মালা রশি, খেজুর গাছের রশি ঝুলে দিয়ে রাখতেন, খুব মোটা রশি। আর নবীর কর্মীদেরকে যেখানে পাতেন সেই রশি বের করে খুব চাবুক মারতেন। আল্লাহ পাক সেই রশির কথা বলেছেন, ফি জিদিহি হাবলুম মিন মাসাদ। আমিও আল্লাহ কসম করছি, তোমার গলায় লোহার শক্ত বেড়ি রশি আমি আল্লাহ পড়াই দিব। আর আস্তে কোন সুবহানাল্লাহ। সুতরাং তোমরা ক্ষমতায় আছো বলে চাবুক মারতে পারো, খুজুহু ফাগুল্লু, এদেরকে ধর আর জাহান্নামের বেড়ি গলায় পড়ায় দে। সেদিন কে বলবেন? আমার মাইকটা আজকে সর্বনাশ করেছে। আমি যদি একদিক থেকে কথা বলি তাহলে কিন্তু কিছুই শোনা যাবে না। আমি কিন্তু একদম কাছে লাগায় কথা বলছি, দেখেন এখান থেকে কথা বলার নিয়ম। আমার এমনি সমস্যা, আর এরা ভেটকি দিছে। কই সাউন্ড কোথায়? সাউন্ড কই? এখান থেকে বললে সাউন্ড কোথায়? যাতে করে আমার কষ্ট না হয় সেই কারবার করতে হবে। যদি আলেমদেরকে কষ্ট দেন আপনার তো গুনাহ হবে ভাই, এটা কোরআনের মাহফিল, আমি বারবার বলছি। এত তো কোনোদিন আমি কোনো মাইকালাকে বলি নাই আপনার চেহারাটা সুন্দর, মাইক সুন্দর, হাতের কাম করবেন। আমার মাইক মুখে লাগাই দেখেন, এখানে দিলে কথা হয়, এখান থেকে যদি বলি কথা হয় না ভাই। এই জন্যই যদি দোয়া পেতে চান, মানুষের মনও জোর করতে, তাহলে আপনি আলেমদের পক্ষে থাকবেন এবং ভালো সার্ভিস দেবেন। আপনি মাইক সেটিং কিভাবে করবেন আমার থেকে শোনেন। যে বলে তাকে শুনতে হবে আগে, ঠিক না বাবুদা? মাইকের হরেন দুই কোণা থেকে বক্তার দিকে দেবেন, শ্রোতার দিকে দেবেন, আর আমার দিকে একটা হরেন দেবেন যাতে আমি শুনতে পারি। যাক, শেষের পর্যায়ে চলে এসেছি, আমি তো রাত বেশি করব না। আমি যেটা বুঝাতে চেয়েছি আপনাদেরকে সেটা হলো, বিশ্বনবীর চাচা আবু লাহাব, আপন চাচা, কি চাচা? বিশ্বনবীর আপন চাচা। বিশ্বনবী ক্ষমতায় যায় চান নাই, বিশ্বনবীকে নেতাও মানেন নাই, জাহান্নামী হয়ে গিয়েছেন। আর বিলাল রাদিয়াল্লাহু আনহু, কে চেনে বিলালকে? কে চেনে কোলা কালো গোলাম বিলালকে? যেই বিলাল ঈমান আনার পরে আল্লাহ বলে আমি আমার বিলালকে আরশে আজিম পর্যন্ত পৌঁছে দিয়েছি। ইন্না ইনদাল্লাহি আতকাকুম, যে আমাকে ভয় করে চলবে আমি তার মর্যাদা খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, বান্দারে যা বানিয়েছি সব তোমাদের গোলাম, আর তোমরা আমার গোলামি করো। মৃত্যুর পরে ক্ষমতায় থাকা লাগবে না, তোমার জন্য লিনপেট বানানো লাগবে না, তোমার জন্য রাস্তা বানানো লাগবে না। কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ মুসলমানদের মুখে মুখে তোমার নাম আমি আল্লাহ জারি করে দিব। বিলাল বিলাল, কে না জানে বিলালের কথা, কে না জানে খাব্বাবের কথা, কে না জানে সুমাইয়ার কথা। আমি আল্লাহ চিরঞ্জীব, আমি হাই, আমি কাইয়ুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আমি আল্লাহ চিরঞ্জীব, আমি চিরস্থায়ী, আমার সাথে সম্পর্ক লাগাও, আমাকে ভালোবাসো। কোন মানুষ তোমার নাম লওয়ার দরকার নাই, আমি আল্লাহ তোমাকে কিয়ামত পর্যন্ত চিরস্থায়ী বানায়া দিব। আল্লাহর সঙ্গে যারা সম্পর্ক লাগিয়েছেন, কোরআনের পক্ষে থেকেছেন, এদের সম্মান বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? এদের সম্মান বাড়িয়েছে আমার ভাইয়েরা। মূল কারণ হলো জুলুমাত ইলান নূর। এই কোরআনের আসল উদ্দেশ্য হলো তামাম পৃথিবীর মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে, জান্নাতের দিকে নিয়ে আসবে। মূল জান্নাতে যাওয়ার মূল কারণ হলো নবীকে নেতা মানতে হবে। আর এই কোরআন ক্ষমতায় যা, কোরআন দিয়ে দেশ চলুক, রাষ্ট্র চলুক, এইটা চাইতে হবে। নইলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই কবুল হবে না। পীরের মুরিদ হলেই কিন্তু জান্নাত পাওয়া যাবে।